শুক্রবার আয় বেটা, তোর মানুষ না আর এখন বেটা তোর মাইক ছিল তোর আড়ন জানা
আমি এনে বেটা গাড়ি লইয়া আইলে আজকে অবস্থা খারাপ হয়ে যেত গা।
ওরা গেল কোন দিকে?
কেমনে কম বাল এনেই আছে, এত পরিমাণ ভিড়। এই কালা,
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম হলো মোহাম্মদ শিহাব মিয়া।
হ্যাঁ এরপর
আপনি কোন পেজ থেকে আইছেন?
আমি আইছি হলো গিয়া ভাই, আপনি জান আমি আইতাছি এই পেজ থেকে। ওই গাড়ি
চাওয়া দাম কত এটার ভাই? এই সাদা গরুর চাওয়া দাম কত?
এত পরিমাণ ভিড়।
মাত্র
হ্যাঁ
2,80,000।
2,80,000 টাকা। হ্যাঁ, আসা যাওয়ার গাড়ি ভাড়া 40 40 80।
আরে ঘুরবাল না, এই মাদার ফাঁকার এদিকে আয়। এই সাইড দেন, সাইড দেন, সাইড দেন, এই গরু আয়। এ এ এ এ মাঙ্গের পো, এ মাঙ্গের পো,
আরেকটা আয়, আরেকটা আয় রে। কত নিছে এটা? আইলো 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 পাগলা আইলো।
রে আউসাইন না রে, ওই লয়ে রে।
আয়ুব মিয়া কই?
এ এ এ
আয়ুব কই?
আগো মোড়া আমরা মোড়া করে।
এ বান্দা যান, এ বান্দা যান।
আরে ভাই গাবতলী হাটের যে ভাই কি পরিমাণ ভিড় ভাই, মানে কি কমু ভাই, পাগল হয়ে যেতেছি ভাই। রাইতে 2টা বাজে ভাই, মনে হয় না যে ভাই এখন ভাই 2টা বাজে ভাই, এত পরিমাণ ভিড়।
গরু ঠাপাটা হইতে বেন তুমি আউন যায় না মাল্লা। তুমি দৌড়া আরেক দিকে যাও মিয়া, পুরো সামনে দিয়ে আয় মাল্লা।
17 জন
তাই খানায় ছাড়িয়ে দিবা।
কয়জন দেখতেছে দেখ ইউটিউবে।
17 জন।
শামসুল ইসলাম তোমাকে খুঁজে পাগল হয়ে গেছে, পাইতেছে না, বারবার আমার বিরক্ত করতেছে।
আমরা ইউটিউবে দেখতে পারবো ভাই, আমারটা আমারটা 17।
তিনবার বললাম, চারবার বললাম, যেখানেই থাকেন আপনারা যদি মাইকের শব্দ শুনে থাকেন তাহলে আমাদের হাটে ভিতরে যে এক নম্বর হাসিল ঘর, এক নম্বর হাসিল ঘর পাকা, এই হাসিল ঘরের নিচে চলে আসেন।
ভাই গাবতলীর হাটে ভাই গরু টোটালি নাই ভাই, ঠিক আছে? মানে এত খারাপ একটা অবস্থা, গরু কেউ পাইতেছেই না ভাই। যা যা ছিল সব চলে যেতেছে, সব বিক্রি করা সব চলে যেতেছে।
এখানে শামসুল হক অপেক্ষা করছে দীর্ঘক্ষণ ধরে।
এই ইয়া সামনের দিকে, এই ইয়া সামনের দিকে।
সম্মানিত ক্রেতা ভাই আমার, ব্যাপারী ভাই আমার, ইজারাদারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
আপনাদেরকে কিছু গরুর কালেকশন দেখাই যে হাটে এবার কি কি গরু উঠছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, সুন্দর হোক, ভালো হোক আপনাদের কেনা বেচা।
ওরা যেমন চিল্লায়, 1,39,000-এ ভালোই একটা গরু, খারাপ না।
কি কিনা হোক আর পয়সা মালামাল ছেড়ে দেওয়া হবেন না, টাকা পয়সা বারবার
আয় এদিকে একটু দেখি,
স্থায়ী অংশের হাটে আমরা চলে আসছি।
সবাই দিক থেকে টাকা পয়সা নিয়ে চলাফেরা করবেন।
এই একটা চলে যাচ্ছে, আর হচ্ছে এদিকে আছে।
আর ব্যাপারী ভাই আমার, রাতের বেলা ঘুমাবেন না, একজনকে জায়গা থাকতে বলবেন, আপনার গরুর সামনে বসে থাকবেন, সে পর্যন্ত একজন ঘুমাবেন, আবার সেজন উঠবেন, আবার ঘুমাবেন, এভাবেই
ছিল 17 জন, এখন আছে 3। ছিল 17, এখন আছে 3। এই
যাই হোক,
1,75,000-এ বড় একটা গরু বিক্রি হয়ে গেল, যাক আলহামদুলিল্লাহ।
কেনাকাটা করছেন হাসিলের গায়ে পাপড়ি খাবেন না, যা দিয়ে কিনবেন, যা দিয়ে ক্রয় করবেন, সঠিক মূল্য খাবেন।
গরু আর একটা আস্তে আস্তে দেখা যাচ্ছে।
কোন লোক কোনোভাবে ঠকাঠকি করার চিন্তা ভাবনা করবেন না এই ত্রিসীমানায় হাটের।
Connection loss,
খবরদার, বিচার বাটপার, হুঁশিয়ার সাবধান, সেনাবাহিনী রয়েছে, র্যাব ভাইরা রয়েছে, পুলিশ ভাইরা রয়েছে।
live connect. তো আসসালামু আলাইকুম, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আমরা লাইভে আপডেট দিব আমাদের
তাই
আচ্ছা ইয়া কর,
ফ্রেন্ড সার্কেল আছে।
থেকে বিরত থাকবেন, শিকারি বাটপাড়ি থেকে দূরে থাকবেন।
তো এলো ভাইয়ের নাম কি ভাই? আব্দুল কাইম ভাই। কাইম ভাই এলো আর কি ব্লগার
আর পারতাছি না।
নিবেন
তো সামনের দিকে আগাচ্ছি, সামনের দিকে দেখি আরো কি কি গরু আছে সামনে।
এখনো পেজ কন্টিনিউ করা হয় না, বাট ইনশাআল্লাহ কন্টিনিউ করবো।
এই সাইডে কিছু বড় গরু আছে, আপনাদেরকে দেখাই।
ইনশাআল্লাহ এখানে কিছু বড়
এই হচ্ছে
আমরা বাইরে অনেক কিছু সেল আপডেট দিলাম, এখানে কিছু গাড়ি কিছু সেল হয়েছে, আবার কিছু সেল হবে। এখানে
যে অবস্থা হাটের, এই হচ্ছে একটি গরু।
এই হচ্ছে ব্লগাররা, মানে কি ব্লগ করবে, মানে কোনো দিশা খুঁজে পাইতেছে না। ক্যামেরা নিয়ে একবার এ টানাটানি করে, একবার ও টানাটানি করে, মানে কোনো কিছুই বুঝতেছি না তারা কি করতে চাইতেছে। এই একটা উঠতেছে। আর এই হচ্ছে একজন, কিরে লাইভে কি দেখাচ্ছে এগুলা? এই বেয়াদব ছেলে। এই হচ্ছে হাটের অবস্থা ভাই। আচ্ছা সামনের দিকে আগাই। আচ্ছা আমরা সামনের দিকে আগাই, সামনের দিকে দেখি আরো বড় বড় গরু আছে সামনের দিকে। তো আপনাদেরকে চেষ্টা করবো সবগুলো গরু দেখানোর জন্য যতটুকু পারি আর কি। আর অবশ্য আজকে হচ্ছে কয় তারিখ? অলরেডি হচ্ছে 5 তারিখ হয়ে গেছে, মানে পরশু দিন হচ্ছে ঈদ আমাদের এখানে। তো এখন আসলে গরুর ভাই মানে যে পরিমাণ দাম ভাই, আর হাটে ভাই গরু মানে কি বলবো নাই, এক কথায় বলতে গেলে শেষ হয়ে যাইতেছে এমন একটা অবস্থা। তো এখানে আসলাম, এখানে দেখি এই এদিকে যাওয়া যাবে না, ওইদিকে অবস্থা অনেক খারাপ।
এই রাস্তায় হাঁটার মতো অবস্থায় নাই, কারণ পুরো রাস্তা হচ্ছে
মানে এই রাস্তার অবস্থা ভাই মানে এত পরিমাণ খারাপ, ঠিক আছে, এই রাস্তায় মানে হাঁটার মতো কোনো অবস্থাই নাই, এত খারাপ একটা অবস্থা, কেদা প্যাক কাদায় ভরা। আচ্ছা আমরা সামনের দিকে যাই, এই এদিকে, এদিকে আমরা ওইদিকে যাই, ওইদিকে যাই আমরা পরের গলিতে ঢুকি, পরের গলিতে ঢুকে দেখি যে সামনে আরো কি কি গরু আছে, হাটে এবার কি কি গরু উঠছে আমরা দেখি। ছিল 18 জনের মতো ছিল, এখন একজন হয়ে গেছে। উঠবে।
এখানে আমি আপনারা সবাই করে দিলাম
তো আমরা ওই পাশে যাবো, ওই পাশে যেয়ে দেখবো যে ওই পাশে কি কি গরু আছে। তো চলেন দেখা যাক। এই পাশে কিছু ছোট ছোট গরু আছে, ছোট বললে ভুল হবে, আসলে বড়ই মাশাআল্লাহ দিলে খারাপ না। এই পাশে আছে, ঠিক আছে, এই একটা, যারা কালো গরু খুঁজতেছেন তাদের জন্য এই যে এখানে আছে, এখানে চলে আসবেন।
ভাই আমার অবস্থা মানে এত পরিমাণ খারাপ ভাই, আমি সারাদিন কাজ কাম করে মানে সারাদিন পরে রাতের 2টা বাজে মানে হুট করেই চলে আসছি হাটে।
আয় পাপন বাজা।
এত খারাপ একটা অবস্থা ভাই যা বলার বাইরে। আমার নিজের ফেস মানে কি বলবো ভাই, আমার ফেসের অবস্থা একবারে খারাপ হয়ে গেছে। আর কিছু বলতে চাও?
এখানে যে আরেকটা ব্লগ
ইসমাইল, এখন হাটে আইসা তুমি কি বুঝলা
কালারের লালের ভিতরে একটু কালো একটি গরু দাঁড়িয়ে আছে, সুঠাম দেহের অধিকারী গরু,
গরুর দাম কিরকম কি, তোমার কি মনে হচ্ছে হাটে এসে জনগণ কি এবার কি গরু কিনতে পারবে?
কম্বল সুষ্ঠু পুষ্ট গরু।
গরু সবাই কিনতে পারবো, তবে বিষয় হচ্ছে গিয়া যে চোখ শুধু যায় মানে পরে বড় বড় গরুর উপরে, তবে পকেট হাত দিলে ওই আর সামর্থ্য হয় না।
হুম।
তো শেষ মেশ মনে করেন যে বাইরে যা দেখতে হইব
আচ্ছা।
বাছুর কেনা লাগে
বা বাছুর কিনতে হইব।
কিন্তু ভাইয়া আমার আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে মানুষজন হচ্ছে গরু কিনতে আসে, তো ওনারা তো ওনাদের বাজেট অনুযায়ী গরু দেখে, আপনার কেন এটা মনে হইলো যে সবাই বড় গরু চাহিদা?
ভাই। এটা আসলে কথা, বাট এখানে একটা কথা আছে এর মাঝখানে, যেটা হলো মানুষের শখ সবসময় বড় রাখা উচিত। আমি জানি আপনি এই অনুযায়ী হয়তো বা কইছেন যে শখ দেখলে মানে আমার এই গরুটা দেখছি এই গরুটা ভালো লাগছে, কিন্তু পকেটে কিন্তু 5 টাকা নাই নাকি এরকম টাইপের।
হুম।
আল্লাহর রহমতে ভাই প্রতি বছর কোরবানি দিয়ে আল্লাহ দেয়, তবে প্রতি বছর ভাই সবার আগে ঢুকে বড় বড় গরু দেখি, দাম দেখি, দেখা পরে শেষ পেশ মনে করেন যে বাইরে যেয়ে পরে গরু কিনে।
আচ্ছা আপনি গাবতলী হাটে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজারে বাজারে হাটের অবস্থা কি, বর্তমান অবস্থা কি এটা বলেন একটু।
আচ্ছা।
বাজারের বর্তমান অবস্থা ভাই মানে হাট থেকে অনেক গরু বের হয়ে গেছে, প্রায় অনেকটাই খালি খালি হয়ে গেছে। এখন বলা যায় না যে সামনে কেমন বাড়ে।
বর্তমান অবস্থা কি, মানে বাজারটা কেমন?
আপনার কাছে কি মনে হয় বাজার কি এখন আপাতত সস্তা যাচ্ছে না একটু এক্সপেন্সিভ যাচ্ছে?
বর্তমানে কিছু কিছু গরু দেখে মনে হচ্ছে না সস্তা, আবার কিছু কিছু দেখে মনে হচ্ছে না আবার দাম বেশি পড়তেছে। কারণ যে যেমন কোরবানির গরু কোরবানির হিসাবে যেমন নেয়, যার কিসমতে যেমন আছে।
আচ্ছা।
Okay,
হুম।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, তাহলে আমাদের সামনে
thank you so much.
Welcome.
আমরা আরো কিছু গরু দেখ।
সো আপনারা তো দেখলেনই আসলে যে গরুর কি পরিমাণ দাম আর কি পরিমাণ মানে চাহিদা, মানে এক কথা বলতে গেলে গরু এই দাম বাড়তেছে, এই হচ্ছে দাম কমতেছে, গরুর হাটের বর্তমান পরিস্থিতি। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই, দেখি সামনের দিকে যে আশেপাশে আরো কি কি গরু আছে আমরা দেখানোর চেষ্টা করবো সে অবস্থা।
হাটে ক্রেতাদের উপচে পড়া ভিড়।
তো আজকে আসার কারণ হলো যে এখানে গরুর হাটের এই অবস্থা।
আচ্ছা এই সাজু, আমরা ওই সাইডে যাই। একবার বার, একবার 15টা, একবার 20, এক। তো আমরা সামনের দিকে যাই, সামনের দিকে যাই দেখি।
পেজ দিয়ে ঢুকছে, পেজে ঢুকছে।
হ্যাঁ, আমার পেজে।
গতবার তো একটা লাথি খাইছিলাম, এবার না জানি খাই আরেক। এই যে এই সাইডে আছে, এই সাইডে আমরা দেখতে পাচ্ছি যে ভালোই গরু আছে এই সাইডে। তো এখানে এই যে দরদাম চলতেছে, যে একটা গরু কেনা বেচার
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, গরু দরদাম করা হচ্ছে। যদি হয়ে যায় অবশ্যই আমরা এটি ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদের।
আটজন দেখতেছে।
সাজুটাই 50 জন দেখতেছে, আমি লাইভ ভয়েস ওভার দিছি, মানুষ বাইরে যায়।
তো এখানে হচ্ছে দামাদাম চলতেছে, যে যদি হয় মিলে গেলে নিয়ে যাবে।
দামাদামি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি গরুটি হয়ে যায় অবশ্যই আমরা গরুটি দেখানোর চেষ্টা করব, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
এই যে এই গরুটা দরদাম করা হচ্ছে,
এই যে সে গরুটা হচ্ছে এটা
এই যে এই সুন্দর সুগন্ধের গরুটি বিক্রি হয়ে গেল।
বিক্রি হয়ে গেছে। কত হয়েছে?
এই যে এই গরু দুটি,
মাশাআল্লাহ, দুইটা গরু 5 লক্ষ 35-এ বিক্রি হয়ে গেল।
5,35,000। এই দুইটা গরু বিক্রি হয়েছে হচ্ছে আপনার 5,35,000 টাকায়। মাশাআল্লাহ, ভালোই, খারাপ না, আলহামদুলিল্লাহ।
যায়নি, মাত্র বিক্রি হয়েছে।
এই তো যাবে।
যাক মাশাআল্লাহ, অনেক বড়, মানে পুরো হাতি সাইজের গরু, সত্য কথা। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু বিক্রি হয়ে গেছে। আমরা সামনে দেখাও। আউসান কুই
এই যে আসান দূরে গেছে
এই হচ্ছে দুইটা গরু বিক্রি হয়ে গেল, দুইটা গরু আলহামদুলিল্লাহ।
ভিউ হয়ে গেছে 100 বার, জোরে এক বাড়িতে পারে ভিউ কমে গেছে।
কত বিক্রি হয়েছে? বিক্রি কত হয়েছে দুইটা গরু?
1 লাখ 90, 5 লাখ 90।
5 লাখ।
তো দুইটা গরু বিক্রি হয়ে গেল 5,90,000 টাকায়, আলহামদুলিল্লাহ। এই যে দুইটা।
আচ্ছা আমরা একটু সামনের দিকে যাই, কিছু গরু আমরা সামনে দেখাই।
ভাই
তো এখন
আচ্ছা ইয়া ধরো হালাল। এই শিহাব, আমি লাইভে আছি, একটু ভয়েস ওভার দে।
আমি আরেকজনের দিতে আমার দেওয়া।
আরেকজন।
তো এখানে আরো কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। এই রাত বাজে কয়টা বাজে, প্রায় 2টার বেশি। তো এখানে কিছু গরু এখানে আছে। ওখানে দুইটা গরু, বড় বড় দুইটা গরু 5,90,000 টাকা বিক্রি হয়ে গেছে।
এখন বাজে হচ্ছে রাত 2টা 14, কিন্তু গরুর হাটে থাকলে বোঝাই যায় না যে এখন রাত 2টা বাজে।
তো এখানে কিছু সুন্দর গরু আছে, এখানে দেখা যাক।
পুরো হাট ভরা মানুষ,
তো বর্তমান সময় বন্ধ,
তারপরে ব্লগার মানুষ দেখতে আসছে।
কি দে দে,
মাশাআল্লাহ, অনেক মানুষ।
এখানে মানুষ
যে অবস্থা হাটের।
ভালো লাগে এখানে থাকুন। সামনের দিকে আমরা আগাই, আরো কিছু গরু দেখানো আমাদের বাকি আছে। এখন গাবতলী হাটে বড় বড় গরুগুলা বিক্রি হয়ে যাচ্ছে, কারণ সবগুলো বন্ধ থাকার কারণে আজকে অনেকে গাবতলী হাটে চলে এসেছে। তো চলে আসার কারণে এখন বর্তমান গাবতলী হাট
চাকা বাংলা, এই যে চাকা বাংলা কোম্পানি, চাকা বাংলা কোম্পানি। খালি পানি খাইবেন আর হনে আবার দেহে মশলা।
হ্যাঁ হ্যাঁ, এখন এক বড় গরু দামাদামি গরুটা বিক্রি হচ্ছে না, হয়তো বা বিক্রি হয়ে গেছে,
এই দিক দিয়া
আবার বেঁধে দিচ্ছে। আমরা অন্য অন্য
বুঝলাম না, আমার এখানে বাচ্চা কেন?
সেই গরুটা দামাদাম হইলো আর কি এদিকে।
হাসান কই?
এখানে একটা গরু বিক্রি হয়তো বা হয়ে গেছে।
হ্যাঁ, আহসান কো?
ওই হাসান
হ্যাঁ আহসান
ওই যে লাল গেঞ্জি সামনে আইটা যায়,
কি
ওই যে গেছে একটু আগে না সবুজ কালারের গেঞ্জি পরা ছিল,
হাওয়াই দিন তো জিনিস কত জন্ম।
কে কে?
চাকা বাংলা।
যাই হোক, আমরা বাইরের মানুষ
সে হচ্ছে এখানে যারা বড় গরু খুঁজতেছেন তাদের জন্য এই যে এখানে বড় গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
লাইভের মাধ্যমে একটা গরু বিক্রি হয়েছে।
হচ্ছে অবস্থা।
এই হলো বর্তমান অবস্থা। বর্তমান অবস্থা।
তাও এখনো পাঁচটা।
কই দেখলা তুমি চাকা বাংলার? আমি
এই হচ্ছে গরুর হাটের অবস্থা, ঠিক আছে? গরুর হাটে এই হচ্ছে একটা গরু।
তোমার সামনে দিয়ে নিয়ে গেল।
আমরা পরবর্তী আরেকটা লাইভ করবো, সেই লাইভে আমরা কিছু গরু বিক্রি করা হয়েছে কিনা সেটা আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
যারা বড় গরু খুঁজতেছেন তাদের জন্য এই যে এখানে দেখতে পারেন, আশেপাশে এই যে আছে, এখানে বড় বড় গরু আছে।
স্থায়ী থাকে আর হচ্ছে কত নিলেও এটা অস্থায়ী জায়গায়, ভিড় হলে যায় না, ফাঁকা জায়গায় যায়, কিন্তু মারামারি পছন্দ করে না।
আচ্ছা আমরা ওদিকে যাই, ওদিকে যাই। এই এই সাইডে
হাজারটা দিয়েছে আরো বেশি হয়েছে। আমি করছি ওই সময় 51 জন আয় পড়ছিল,
কত হয়েছে?
এখন মাশাআল্লাহ 27 জন এখনো লাইভ দেখতেছে।
আমি দিচ্ছি আর
আচ্ছা চল সামনের দিকে আগাই।
তো আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আশা করি ওটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। গরুর হাটের যদি কোনো ধারণা বা কোনো কিছু নিয়ে যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা ওটা রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো এই যে এই সাইডে কিছু গরু আছে, এই সাইডে দেখা যায়।
প্লিজ তারা থাকেন।
এই লো জায়গা আস্তে আস্তে অফ করো লাইভ, বাদ দাও না।
লাইভে আছে। তো এখানে একটা গরু বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর গরুটার দাম কত পড়ছে?
হ্যাঁ ভাই, 2,35,000।
তো 2,35,000 টাকা একটা গরু বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এই গরুটা 2,45,000 টাকায় বিক্রি হয়ে গেল।
আমরা একটু দেখি।
এবার টেলিভিশনের পিছনে বলছেন বড় ছবি বলতে আবার ওদিক বুঝবেন না।
বাইরে
হাজু ভাইরা
দামের পোশাক
ঠিক আছে।
সিরিয়াসলি নিবা গরু, নিবা তুমি সিরিয়াসলি?
হ্যাঁ কেন ঢুকছেন আমি?
টাকা আছে তুমি
রাজা গেছে ভাই তোমার
এখন 11টা গেছে।
বিশাল একটা গরু।
গরুর হাটের যে পরিস্থিতি ভাই, এত পরিমাণ ভিড়, রাতের অলমোস্ট হচ্ছে আপনাদের কত 2টা 20 বাজে এখন রাতের, আর এত পরিমাণ ভিড় হাটে, মানে যা বলার বাইরে, প্রচুর পরিমাণ ভিড়। এখানে কেনা বেচা চলতেছে।
আরে ভাই দম বন্ধ হয়ে গেছে মানে।
সো গরুর হাটে যা দেখলাম 2 দিন আগেও যতটুকু ফাঁকা ছিল, আলহামদুলিল্লাহ এখন মানে গরুর হাটে প্রচুর পরিমাণ ভিড়। ক্রেতা বিক্রেতা যারা তারা সবাই কম বেশ গরু একটা আর কি দৌড় দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দড়ি বিক্রি।
লাইভে থাকুন, পরে পরে দেখবেন এক একটা গরুর কাণ্ড যেভাবে লাফালাফি করে।
এই হচ্ছে ভাই গরুর অবস্থা। এই সাজু, আয় যাবো কোন দিক দিয়ে?
কই যাবো?
এই বেটা, এদিকে এই অবস্থা বা।
এটা হচ্ছে ১ নং আর ২ নং হাসিল ঘর। এখান থেকে সমস্ত গরু কেনার পর এখান থেকে হাসিল করে লাভ।
হ্যাঁ আচ্ছা, এই যে একটা বিশাল একটা গরু আসছে,
I have no idea, but মহিষী মনে হচ্ছে এটা।
এটা মহিষই মনে হয়। হ্যাঁ মহিষ নিয়ে আইছে, নিয়ে আইছে, নিয়ে আইছে।
9 লাখ
৮ লাখ।
8 লাখ টাকা।
এই বিশাল বড় মহিষটি ৮ লাখ টাকা দাম চাওয়া, এখনো বিক্রি হয় না।
আচ্ছা
8 লাখ টাকা
আমরা বাইরে, এদিকে এদিকে, এই এদিকে। তো এই যে এখানে আছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানেও মানে বড় বড় কিছু গরু আছে। এই শিং
বিশাল বড় শিং, মানে গরুর থেকে শিংয়ের সাইজ বেশি বড়।
ভাই,
ভাইরাল গরু, ভাইরাল গরু।
তার শিংটা এত পরিমাণ বড় ভাই, মানে কি বলবো।
যে নিবো মন দেখে নিবো না, শিং দেখে নিবো।
হ্যাঁ অবশ্যই এই গরু বেচা হবে একমাত্র সিংহের লেগে।
যেহেতু সামনে দিয়ে তুমি দেখাইবা, দেখাও, তাহলে আমি সামনে দেখি।
তাহলে ভাই আমরা সামনের দিকে, গরুটা শিং দেখছিস রে ভাই,
বিশাল বড় শিং,
এটা এত বড় দেখ, শিং দেখ, এটা শিং দেখ, এত বড় গরু শিং।
এটা কত ভাইয়া?
মানে এই গরুর দেখা এটা ল্যাংড়া গরু, এই গরু দেখলে মনে হয় কাপড় চোপড় পরে রয়েছে।
তা তো বলতে পারতাছি না, জিজ্ঞেস করি নাই।
শিংটা কিন্তু মাশাআল্লাহ বিশাল বড়।
মাশাআল্লাহ না পাও বড়, লাথি মারলে আবার ঢুকতে পারে না।
এটার কারণে 1 লাখ দাম বেশি হয়ে যাবো। সিংহের কারণে ভাই 1 লাখ বেশি।
স্বাভাবিক।
এটা চা দাম কত জিজ্ঞাসা তো? হ্যাঁ, 12-13 লাখের বেশি হবে।
এই পাশে একটা বিশাল বড় শিংওয়ালা একটা গরু, এই গরুটা চাওয়া দাম হচ্ছে 9 লক্ষ টাকা।
9 লাখ, মাশাআল্লাহ।
আপনাদের বাজেট যাদের হচ্ছে 9 লক্ষ টাকার উপরে বা 9 লক্ষ টাকার অধিক যাদের, তারা আর কি দেখতে পারেন এরকম।
এই ভাই
এই সাইডে একটা গরু আছে, এই যে
আলা জমিদার কেমন
এই একটা জমিদার, মানে এই যে ওর গরুর শোয়ার স্টাইল দেখতেছেন আপনারা, সেটা হচ্ছে সে পাও দিয়ে এই যে
আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট গরুর উপরে পা রেখে দিল সে। সে আজকে খুবই আরাম প্রিয়।
তোমাদের কথা ভালো লাগে না, পাও সরাই ফেলছে।
আসলে আমাদের কথা শুনে সে একটু লজ্জা পেলো, তাই উঠে গেছে।
আর চুলটা তাহলে এই স্টাইল করা, এই স্টাইল করা।
আরে তোর বউ দেখলে তো করবো।
হোয়াইট অ্যাঙ্গেল দিয়ে দেখতে পাচ্ছ বাচ্চারা গরুর ছবি তোলা হচ্ছে। এই যে আমার গরুর পিছনে একটি গরু, গরুটি আমার পিছনে
আমার বড় রাগ করছে আর আবার কোথা দিয়ে
লাইলা।
একটু সাইড
লাইলার সাথে আরেকটি ছেলে, এ হচ্ছে সেই প্রিন্স মামুন, ওর সাথে লাইলা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন, আমরা অবশ্যই এরকম মজার মজার
লাইলারে দেখে ভয় পায়।
আচ্ছা
দেখাবো।
আর মানুষের তো ভালো হয় না ছবি তোলা বন্ধু, এই যে বাসগুলার লেগা ছবিটা
আচ্ছা, এই আমরা এদিক দিয়ে বাইরে হই। সেই সাইডে এই যে একটা গরু দেখতে পাচ্ছেন আপনারা। আমার যে গরম লাগতেছে,
কই গেল?
বিজি আছে, কায়ম সামনে গেছে ওই যে ওইদিকে।
ওই রেঞ্জ পাইবো এত দূর। আমার ভাই শরীর কুলাইতেছে না।
তো আমরা বের হই, রাতের 3টা বাজতেছে। আর গরুর হাটে আসলে প্রচুর পরিমাণ ভিড় ভাই, ব্যাপক ভিড়। গরু এখন যে পরিমাণ বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ খারাপ না।
কাকা যাইতে দেন একটু।
ওই সাজু,
আরে কাকা আছে, বাইরাও তুমি যাও। আরে মজা করতেছে।
চল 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 চল,
কোন দিকে বেরোবো?
এদিক দিয়ে এদিক দিয়ে।
নেওয়া যাওয়ার চেষ্টা করছি।
তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাবো। এই সাইডে প্রচুর পরিমাণে ভিড়। তো এদিক দিয়ে বাইরের রাস্তা, এদিক দিয়ে বাইরের রাস্তাটা কোন সাইডে? বিশাল দেহের এক একটা গরু এখানে। তো যারা একটু বড় গরু খুঁজতেছেন তাদের জন্য আসলে যে এই সাইডটা এসে দেখতে পারেন, একবারে মানে রাস্তার সাথেই, এই যে মেন রাস্তা, মেন রাস্তা থেকে এসে এই যে এখানে। তো বের হয়ে গেলাম, আজকের মতো বিদায়। Tata, take care, have fun, খোদা হাফেজ।
ভাই, সাইড সাইড।
আসিল ধরেন না কোন জায়গা ভাই?